ঈদের ছুটি শেষ হয়ে গেলেও চট্টগ্রামের বিনোদন কেন্দ্রে কমেনি মানুষের ঢল। নারী পুরুষ, নারী শিশু থেকে শুরু করে নানা বয়সী মানুষ ভিড় করেছেন সেখানে। কর্মব্যস্ত জীবনের ফাঁকে কয়েকটা দিন পরিবারের সঙ্গে আনন্দে মেতে উঠেছেন তারা। চট্টগ্রাম থেকে আরো জানাচ্ছেন Chowdhury Imran.
চট্টগ্রামে বিনোদন কেন্দ্রগুলোতে দর্শনার্থীদের কোলাহলে মুখরিত হয়ে উঠছেন পতেঙ্গা। সমুদ্র সৈকত সাগরের সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি শিশু পার্ক, স্পিড বোট ও ঘোড়ায় চড়ে আনন্দ উপভোগ করছেন বিনোদন প্রেমীরা।
পতেঙ্গা বিচে নদীর সৌন্দর্যকে খুব কাছ থেকে উপলব্ধি করার জন্য
এই জায়গাটাকে আর একটু সুন্দরভাবে এবং এর অপোসাইড একটা বঙ্গবন্ধু চ্যানেল আছে, আসলে একটা খুব দেখার বিষয়। একটা
বাচ্চাদের বিনোদন সব আনন্দ আছে, রাইড আছে। আমরা শূন্য মূল্যে 30 টাকা করে সবার থেকে নিচ্ছি। বাচ্চারা সবাই উঠে আনন্দ করে আর উপভোগ করে।
সমুদ্র সৈকত দর্শনার্থীদের নিরাপত্তায় কাজ করছেন টুরিস্ট পুলিশ।
পোশাকধারী দল রয়েছে, আমাদের ট্রাফিক ম্যানেজমেন্টের টিম কাজ করছে, এছাড়া আমাদের সাদা পোশাকের গোয়েন্দা নজরদারি টিম রয়েছে। টুরিস্টদের নিরাপত্তার জন্য সক্রিয় রয়েছে।
পতেঙ্গা সমুদ্র সৈকত সৌন্দর্য দেখতেই ভিড় জমাচ্ছেন বিনোদন প্রেমীরা। Chowdhury Amran, Bangla TV, Chattogram.